মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারে সরকারি তৎপরতা কি সফল হবে? এবং সর্বশেষ জানাবো যে পাঁচ কারণে Bangladesh এ বিনিয়োগে আগ্রহ হারাচ্ছে বিদেশিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারে সরকারি তৎপরতা কি সফল হবে? এক পরিসংখ্যানে দেখা যায়, Bangladesh এ দুই হাজার চার থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ক্রসফায়ার শুট আউট বন্দুকযুদ্ধে মারা গেছেন দুই হাজার আটশো পঞ্চাশ জন। এই সংখ্যা কম বেশি হতে পারে, কিন্তু এগুলোর সংখ্যা নয়, এক একটা মানুষের জীবন। প্রেসিডেন্ট বাইডেন তার গণতন্ত্র সম্মেলনে Bangladesh কে ডাকেননি। উপরন্তু Bangladesh এর ব্যাপারে কয়েকজন শীর্ষ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার বিষয়টি পুঁজি করে Bangladesh এ সরকার বিরোধীরা জনমত গড়ে তুলতে চাইছে। অন্যদিকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে তৎপর হয়েছে সরকার। সব মিলিয়ে Bangladesh এর মানবাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের তৎপরতা আগুনের ঘি ঢেলেছে। পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, টকশোতে হচ্ছে আলোচনা, ছক কষছে বিরোধীরা। এদিকে সরকার যুক্তরাষ্ট্রে Bangladesh এর পক্ষে কাজ করার জন্য লবিস্ট নিযুক্ত করেছে। সময় সাপেক্ষ এবং জটিল হবে নিষেধাজ্ঞা প্রত্যাহার। Bangladesh এর র্যাব ও আইন শৃঙ্খলা বাহিনীর বর্তমান ও সাবেক কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার সময় সাপেক্ষ এবং জটিল হবে ধারণা করেছেন মার্কিন পররাষ্ট্রনীতি বিশ্লেষকরা। তারা বলেছেন, মানবাধিকার লঙ্ঘন এবং গণতান্ত্রিক মূল্যবোধকে সামনে রেখে দেয়া এই বিধিনিষেধ প্রত্যাহারে Bangladesh সরকারের নানামুখী তৎপরতা চালাতে হবে। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে অবস্থানরত মার্কিন নীতি বিশ্লেষক প্রশান্ত পরমেশ্বর Bangladesh এর নিষেধাজ্ঞা এবং এটি প্রত্যাহারের ব্যাপারটি মার্কিন স্বার্থ এবং ভূ রাজনৈতিক জটিল সমীকরণের অংশ হিসেবে দেখছেন। তিনি বলেন, বিধিনিষেধ আরোপ সহজে হলেও এটি প্রত্যাহার বেশ কঠিন, বিশেষ করে ট্রেজারি যখন সুনির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানকে মনোনীত দেয়। তিনি বলেন, সুনির্দিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান বা আচরণের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অর্থ এটি মোকাবেলার জন্য নির্দিষ্ট কিছু পদক্ষেপ লাগবে। এছাড়া আমার সন্দেহ, যেহেতু আরও কিছু দেশের সঙ্গে একসাথে এই নিষেধাজ্ঞা এসেছে, তাই এটি অন্যান্য দেশের সাথে একত্রে পর্যালোচনা করতে হবে। আমি মনে করি এটি হলো বড় চ্যালেঞ্জ। লবিস্ট নিয়োগ কতটা যৌক্তিক? সূত্রমতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পদক্ষেপ এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে চিঠি দিয়েছে Bangladesh. প্রয়োজনে সেখানে লবিস্ট নিয়োগেরও পরামর্শ দেওয়ার খবর বেরিয়েছে। সাবেক I G P A K M Shahidul Haque প্রত্যাহার প্রক্রিয়া সম্পর্কে বলেন, নিশ্চয়ই আমেরিকা সরকারকে কনভিন্স করা হয়েছে। কাজেই যে তথ্যের ভিত্তিতে সেই তথ্য যতটুকু আছে সেটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা বা সঠিক কি সঠিক না, এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে একটা বক্তব্য যাবে। এছাড়া আমেরিকাতে লবিস্ট নিয়োগের একটা কালচার আছে, সেই লবিস্ট নিয়োগ করে আমেরিকান সরকারকে বোঝাতে হবে। আর ব্যক্তিদের ওপরে যে নিষেধাজ্ঞা সেটি প্রত্যাহারের চেয়ে আমেরিকা সরকারের কাছে আপিল করতে হবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ক্ষমতাসীন এবং বিরোধী দলের রাজনীতির অনেক সমর্থক ও শুভাকাঙ্ক্ষী রয়েছে। উভয় দলের পক্ষে মার্কিন প্রশাসনকে প্রভাবিত করতে লবিস্ট নিয়োগের কথাও শোনা যায়। সরকার বিরোধীরা বক্তব্য দিচ্ছেন এরকম আরও নিষেধাজ্ঞা আসবে। যদিও মার্কিন নিষেধাজ্ঞার আরোপ কিংবা প্রত্যাহার করতে লবিং কতটা কাজ করছে সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন যুক্তরাষ্ট্রের অবস্থানরত বিশ্লেষক ডক্টর সাইদ ইফতেখার আহমেদ। যুক্তরাষ্ট্রের রাজনীতি ও আন্তর্জাতিক নীতি নির্ধারণের বিষয়ে পর্যবেক্ষণ থেকে তিনি বলেন, যে আদর্শিক ও কৌশলগত অবস্থান থেকে মার্কিন নিষেধাজ্ঞা এসেছে সেখানে লবিস্ট নিয়োগ করে বাইডেন প্রশাসনকে প্রভাবিত কোনো পক্ষের জন্যই সহজ কাজ হবে না। তার ভাষায়, মার্কিন যুক্তরাষ্ট্রে পররাষ্ট্রনীতি নিয়ে আমার যে দীর্ঘ অবজারভেশন, সেখানে মনে হয়েছে লবিস্টদের বক্তব্যের ওপর ভিত্তি করে মার্কিন যুক্তরাষ্ট্র তার পররাষ্ট্রনীতির সিদ্ধান্ত নেয়নি, বরং লবিস্টদের দ্বারা যে জিনিসটা হয়েছে যে আপনার যে কনসার্নটা এখানকার রাজনীতি, সামাজিক, অর্থনৈতিক অবস্থাটা সম্পর্কে একটা ব্রিফ তাদের কাছে যাচ্ছে। এর বাইরে খুব বড় দাগে কোনো পরিবর্তন বা পরিবর্ধন হয় বা হবে বলে আমার কাছে কখনো মনে হয়নি। কোন পথে এগোবে bangladesh? এই অঞ্চলের ভূ রাজনীতি এবং বাইডেন প্রশাসনের নীতিগত অবস্থানের দিকটি তুলে ধরে প্রশান্ত পরমেশ্বরন বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা ও সম্পর্ক উন্নয়নই হবে একটা বড় উপায়। তিনি বলেন, বহুমুখী পন্থা কাজ করবে। প্রথমত, যেহেতু সুনির্দিষ্ট আচরণকে তুলে ধরা হয়েছে, তার সংশোধন বা সমাধান করতে হবে। একইভাবে বৃহত্তর কৌশলগত তাৎপর্যটি খতিয়ে দেখতে হবে যে কেন এটি করা হলো। তার মতে, এশীয় প্রশান্ত অঞ্চলে বাইডেন প্রশাসনের পররাষ্ট্রনীতির অগ্রাধিকারে বাংলাদেশকে ভূমিকা রাখতে হবে, বিশেষ করে চীনের ব্যাপারে। আঞ্চলিক সহযোগিতা, জলবায়ু পরিবর্তন, জ্বালানি খাতে সহযোগিতার মতো বহু বিষয় বাইডেন প্রশাসন আলোচনার টেবিলে আছে, যা নিয়ে বাংলাদেশের ইতিবাচক ভূমিকা রাখার ব্যাপার আছে। অন্যদিকে ডক্টর সাইদ ইফতেখার আহমেদ বলছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারে এখন দক্ষ কূটনীতিই ভরসা। তিনি বলছেন, স্ট্রিক্ট কোনো রুল নেই যে ঠিক এটা করলে প্রত্যাহার হবে বা এটা হলে প্রত্যাহার হবে না, বিষয়টা অনেকটা সেরকম নয়। সুতরাং নির্ভর করছে যে bangladesh কতটা কূটনৈতিক তৎপরতা যুক্তরাষ্ট্রের সঙ্গে চালাতে পারছে এবং bangladesh তার অবস্থানে থেকে কতটা নেগোশিয়েট করতে পেরেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, সেই কূটনৈতিক তৎপরতার ওপর নির্ভর করছে আগামী দিনে এ ধরনের নিষেধাজ্ঞার ভবিষ্যৎ। ইফতেখার আহমেদ বলেন, আগামী দিনে নিষেধাজ্ঞা কি বলপদ থাকে না, সেটা পরিধি বৃদ্ধি পাবে না কমবে, সেটার পুরোটাই নির্ভর করছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিক দক্ষতার ওপর।
যে পাঁচ কারণে bangladesh এ বিনিয়োগ আগ্রহ হারাচ্ছে বিদেশিরা। bangladesh এর বর্তমান অর্থনীতির আকার এক হাজার বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি, যার গুরুত্বপূর্ণ একটা অংশ আসে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই থেকে। কিন্তু এফডিআই বাড়াতে সরকারের নানা পদক্ষেপের পরও দিনে দিনে কমছে নতুন বিদেশি বিনিয়োগ। দুই বছর আগেও এই বিদেশি বিনিয়োগ বাড়ায় তা বেশ ভালো প্রভাব রেখেছিল অর্থনীতিতে, কিন্তু হঠাৎ করে তা কেন কমছে এ নিয়ে নানা ধরনের বিশ্লেষণ পাওয়া যাচ্ছে অর্থনীতিবিদ ও সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে। গত দশ বছরের বিদেশি বিনিয়োগের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে এ নিয়ে কথা বলেছে বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা, অর্থনীতিবিদ ও সরকারের সাবেক ও বর্তমান মন্ত্রিপরিষদের সদস্যদের সাথে। অর্থনীতিবিদরা এই বৈদেশিক বিনিয়োগ কমার কারণ হিসেবে ডলার সংকট, অর্থ পাচার ও দুর্নীতি, রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনীতির অস্থিতিশীলতা, সেবা প্রাপ্তিতে ভোগান্তি ও জ্বালানি সংকটের মতো বিষয়গুলোকে মূল কারণ হিসেবে মনে করছেন। অর্থনৈতিক খাতে বড় ধরনের সংস্কার ছাড়া এই অবস্থার উন্নতিও দেখছে না অর্থনীতিবিদরা। তবে আওয়ামী লীগ সরকারের সাবেক ও বর্তমান দুইজন মন্ত্রী বিবিসিকে বলেছেন, নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক অস্থিতিশীলতার কারণেই কিছুটা কমেছে বৈদেশিক বিনিয়োগ। বিদেশি বিনিয়োগের যে চিত্র দেখা যাচ্ছে, বিনিয়োগকারী বিদেশি প্রতিষ্ঠানগুলোর bangladesh এ নিয়ে আসা অর্থ সংক্রান্ত জরিপ প্রকাশ করে bangladesh ব্যাংক। সর্বশেষ এই জরিপের রিপোর্ট প্রকাশ হয় গত ডিসেম্বরের শুরুতে। রিপোর্টে দেখা যায়, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে নিট এফডিআই প্রবাহ ছিল তিনশো চব্বিশ কোটি ছিয়ানব্বই লাখ আশি হাজার ডলার, অথচ আগের বছর অর্থাৎ দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এই পরিমাণ ছিল তিনশো তেতাল্লিশ কোটি ছিয়ানব্বই লাখ ত্রিশ হাজার ডলার। হিসাব বলছে, বছর ব্যবধানে নিট এফডিআই প্রবাহ কমেছে পাঁচ দশমিক পাঁচ দুই শতাংশ। নিট প্রবাহের এই চিত্রের বিপরীতে বিদেশি নতুন বিনিয়োগকারীরা এই অর্থ বছরে নতুন মূলধন এনেছে অনেক কম। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে নতুন মূলধন বিনিয়োগের পরিমাণ একশো চৌত্রিশ কোটি উনসত্তর লাখ টাকা হলেও গত অর্থ বছরে তা কমে দাঁড়ায় উনআশি কোটি উনষাট লাখ ডলারে। এই হিসেবে নতুন বিদেশি মূলধনী বিনিয়োগ কমেছে চল্লিশ দশমিক একানব্বই শতাংশ। bangladesh ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক গণমাধ্যমকে বলেন, গ্লোবাল ইন্টারেস্ট রেট অনেক বেড়ে গেছে বিভিন্ন দেশে, ফলে ক্যাপিটালের যে ফ্লো থাকে তা স্বাভাবিকভাবে যে সমস্ত দেশে ইন্টারেস্ট রেট বেশি সে সমস্ত দেশে ফ্লো করে। আমার এখানে কেউ বিনিয়োগ করতে হলে তাকে দুটা ফ্যাক্টর কনসিডার করতে হয়, তার একটা হলো এক্সচেঞ্জ রেট রিস্ক, আরেকটা হলো ইনভেস্টমেন্ট রিস্ক। যে কারণে ক্যাপিটালগুলো উন্নত দেশের যেখানে এক্সচেঞ্জ রেটের কোনো রিস্ক নেই সেখানে এই মুদ্রাগুলো চলে যায়, বলছিলেন মিস্টার হক। বিদেশি বিনিয়োগ কেন কমেছে তা জানতে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে বিবিসি যে প্রধান পাঁচটি কারণ খুঁজে পেয়েছে তা একে একে তুলে ধরা হলো।
ডলার সংকট ও মূল্যবৃদ্ধি। গত দুই বছরের টাকার বিপরীতে মার্কিন ডলারের মূল্য বেড়েছে প্রায় পঁচিশ থেকে ত্রিশ শতাংশ। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে ডলারের দাম ছিল ছিয়াশি টাকা, বর্তমানে সরকারি হিসেবে মূল্য একশো দশ থেকে একশো এগারো টাকা। কোথাও কোথাও তা নেওয়া হচ্ছে আরও অনেক বেশি। সাম্প্রতিক সময়ে ডলার সংকটের কারণে এদেশে বিনিয়োগকারী অনেক বিদেশি কোম্পানি নিজ দেশে মুনাফা দিতে পারেনি। অর্থনীতিবিদরা বলছেন, বৈদেশিক বিনিয়োগ কমার অন্যতম কারণ আন্তর্জাতিক মুদ্রা ডলারের সংকট ও মূল্য ওঠানামা করা। বিনিয়োগকারীরা সবার আগে রিটার্ন নিয়ে চিন্তা করেন। যখন তারা পদ্ধতিগত সমস্যা দেখতে পান, তখন তারা বিনিয়োগে আগ্রহী হন না। বিশ্বব্যাংক ঢাকা অফিসের সাবেক lead economist doctor Zahid Hossain গণমাধ্যমকে বলেন, ডলারের সংকটের কারণে বিভিন্ন এয়ারলাইন্সের টাকাও আটকে গিয়েছিল। ব্যাংকগুলো বলছে তাদের কাছে ডলার নাই। এই বিষয়গুলো বিভিন্ন দেশ থেকে দেখে নতুন করে হয়তো আর বিনিয়োগে আগ্রহী হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।